আমরা আজকে প্রতিস্থাপন করব একটা গাছ কিনে এনেছি। তো তোমরা আগেই জানো যে কিছু গাছ আমি লাগিয়েছি, সবেমাত্র স্টার্ট করেছি নতুন নতুন। কিছু কিছু গাছে পাতা বেরিয়েছে, কচি পাতা, সেগুলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। তবে আজকে এখন দেখে নিব আমরা একটা গাছ, যেটা মালটা গাছ, একটা বারি1 মালটা। তোমাদের গাছটা দেখাই। একটা নার্সারিতে গিয়ে আমি দেখে একটাই গাছ ছিল, সেখানে দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই বলে আমি গাছটা কিনে ফেলেছি। দেখা যাক গাছটা কিভাবে হয়, কিভাবে হবে বা কেমন হবে ফল, আমি কিছুই জানি না এখন। তবে বারি1 মালটা বলে খুব ভালো স্বাদে, যেদিন ফল ধরবে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই কেমন ফল। তবে আজকে দেখে নিই এটার প্রতিস্থাপন কেমন করে করতে হয়। আমার মাটি তৈরি করা আছে আগে থেকেই, প্রায় 15 দিন আগে আমি মাটি তৈরি করেছিলাম। তোমরা মাটি তৈরি করার ভিডিও দেখতে পাবে এই চ্যানেলে গিয়ে, মাটি তৈরির ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, তোমরা গিয়ে সেটা দেখে নিতে পারো। তবে আমি বলে দিই আরেকবার, এক টব, এটা একটা 12 ইঞ্চির টব। এই 12 ইঞ্চির টবের জন্য মাটি তৈরির জন্য আমি নিয়েছিলাম কিছু গার্ডেন সয়েল, তারপর কিছুটা আমি ভার্মি কম্পোস্ট তখন মিশিয়েছিলাম 15-20 দিন আগে। তবে আজকেও আমি কিছুটা একটু ভার্মি কম্পোস্ট মিক্স করব। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো, ভার্মি কম্পোস্ট বা যেটা গোবর সার বলা হয় সেটাও ব্যবহার করতে পারো। তোমাদের যেরকম যেটা অ্যাভেলেবেল থাকবে তোমাদের কাছে সেরকম তোমরা সেটা ব্যবহার করতে পারবে। তবে আমি বলে দিই, এই 12 ইঞ্চি টবের ক্ষেত্রে এক মুঠ পরিমাণ তোমরা নিবে হাড় গুঁড়ো, এক মুঠ পরিমাণ শিংকুচি, আর একটু এক চামচ পরিমাণ নিবে নিমখোল। আর যদি তোমাদের কাছে গুঁড়ো মানে মাস্টার্ড কেক যেটাকে বলা হয়, সর্ষের খোল, সেই সর্ষের খোলটা পারলে তোমরা 2 চামচ মতো গুঁড়ো, 2 চামচ মতো গুঁড়ো করে মিক্স করে দিবে। এবং মাটিটাতে কিছু সাফ যেটা ফাঙ্গিসাইড হয়, সেই সাফ ফাঙ্গিসাইডটা একটু পরিমাণ, প্রায় 1 গ্রাম পরিমাণ বা 1.5 গ্রাম পরিমাণ তোমরা মাটিতে মিক্স করে দিবে। তোমরা সেটা পারলে সাফটা মাটিতে জলে গুলেও দেওয়া যায়, যেটা তোমাদের ইচ্ছা মতো তোমরা সেটা করতে পারো, মাটিতে দেওয়া যায়। তারপর এটা করার পর কিছু তোমরা যদি এক্সট্রা কিছু দিতে চাও তাহলে সেটা দিতে পারো। তবে আজকে আমি কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট দিব, আর কিছুটা একটু পরিমাণ সামান্য মতো আমি বোরন অ্যাড করবো এই মাটিতে। বোরন সেটা দিলে একটু ভালো হয়, মাটির উর্বরতাটা বৃদ্ধি পাবে। আর তোমরা তো জানোই এই মাটি তৈরি করার পদ্ধতিটা তোমাদেরকে বলে দিলাম, তোমরা সেটা করে নিও। 12 ইঞ্চি টবের জন্য তোমরা পারলে আরও 1 মাস আগের মাটি তৈরি করতে পারো, 1 মাস আগে বা 1.5 মাস আগে মাটি তৈরি করে রেখে দিতে পারো। আর যেদিন গাছ আনবে সেদিন 1 মাস বা 1.5 মাস পরে তোমরা সেটা লাগাতে পারো। তবে চলো আজকে দেখে নিই আমরা কিছু একটু পরিমাণ, হালকা পরিমাণ একটু চামচ দিয়ে বোরন অ্যাড করবো। এই দেখেন, এদিকে নিয়ে আসো, এই দেখেন একটা হাফ চামচ পরিমাণ অল্প একটু বোরন অ্যাড করবো এইভাবে, বেশি দিব না, কারণ এটা আমাদের নতুন গাছ, যা খাবার আছে এতে তাতে এর গ্রহণ করতে 3 মাস সময় লেগে যাবে, 2 মাস সময় লেগে যাবে। এটা দিলাম বোরন। আর কিছু পরিমাণ আমি একটু পরিমাণ ভার্মি কম্পোস্ট অ্যাড করবো।
ভার্মি কম্পোস্ট বেশি বা কম হলে কোনো কিছু যায় আসে না, এটা আমাদের ভার্মি কম্পোস্ট। তোমরা এক মুঠো, দু মুঠো বা তারও বেশি, যেমন আমি এখানে ব্যবহার করেছি প্রায় 40 বা 50% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট, এইগুলো এরকম করে। আর তবে আমি আগেই মিক্স করেছি, তবে আজকে আর বেশি দিচ্ছি না, আমি একটু পরিমাণ হলে দু মুঠো এই ভার্মি কম্পোস্ট অ্যাড করে দিব এর সাথে। এবার সেটা দেখে নিও, মিক্স করে দেবো এটাকে ভালোভাবে আমি। এই দেখেন ভালো করে মিক্স করে নিলাম। এবার আমরা কিছু পরিমাণ, এই দেখো তোমাদের ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য তোমরা এই খোলান কুচিগুলো ব্যবহার করবে। এই খোলান কুচি আমি দিয়ে দিব, এই খোলান কুচি, এই খোলান কুচি দিয়ে দিব। এই খোলান কুচিগুলো দিলে জলের ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। এই দেখেন জলের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকবে। এইভাবে আমরা দিয়ে দিব এবং এরকমভাবে আমরা অ্যাড করে দিব। এবার তোমরা পারলে কিছু পরিমাণ নিচের দিকে নুড়ি বা বালি এটাও দিতে পারো, নুড়ি বালি দেওয়ার পরে অ্যাড করতে পারো। তবে এবার আমরা দেখবো মাটি ভরাট করবো। এবার টবে মাটি ভরাট করবো। এই দেখো টবে কিছু পরিমাণ মাটি ভরাট করে এটাকে হালকা পরিমাণ আমরা চেপে দিব, যাতে কোনো বায়ু চলাচল বা এখন নতুনের জন্য বায়ু চলাচল যাতে না হয় ঠিকভাবে বা বসে না যায়, জল দিলে মাটিটা বসে না যায় সেইটা। এই দেখো চেপে দিলাম, এভাবে মাটি তোমরা চেপে দিবে। একটু স্টপ এই দেখো আমরা গাছটা এই পলিথিন ব্যাগ থেকে বের করে নিয়েছি, প্লাস্টিক ব্যাগ থেকে। তোমরা এটা আস্তে করে কেটে দুদিকে কেটে বের করে নেবে তোমরা গাছ, আর যাতে কোনো রুট বল ড্যামেজ না হয় সেদিকে তোমরা একটু লক্ষ্য রাখবে। রুট বল ড্যামেজ করবে না, রুট বল ড্যামেজ হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, তোমরা এটা আগেই জানো অবশ্যই। তবে এবার আমরা মাটিটা হালকা পরিমাণ একটু অল্প করে একটু ছাড়িয়ে নিব। একটু ছাড়ানোর পর তারপর আমরা গাছে মাটি দিব বা সেটা টবে প্রতিস্থাপন করবো। একটু করে হালকা, তোমরা ছাড়াবে না, আমি একটু হালকা পরিমাণ ছাড়াচ্ছি, অল্প পরিমাণ। তোমরা মাটি না ছাড়িয়েও অ্যাড করতে পারো, আমি একটু পরিমাণ ছাড়িয়ে নিচ্ছি, হালকা পরিমাণ খালি, যাতে একটু রুট বলগুলো দেখা যায়। এই হয়ে গেছে আমার মাটি ছাড়ানো, আর আমি ছাড়াবো না মাটি, এইটুকুই। দেখেন নার্সারি প্রতিস্থাপন করেছে অলরেডি গাছটা, মাটি অ্যাড করে দিয়েছে, তাই বলে জলগুলো বেরিয়ে পড়েছে। এবার চলো আমরা মিডিলে বসিয়ে দেখে নিই। তোমরা মাঝ বরাবর বসাবে টবে, যাতে মিডিলে একবারে থাকে এবং চারিদিকে রুট বলটা ভালোভাবে গ্রো করতে পারে, যেটা তোমরা সেদিকে লক্ষ্য রাখবে। এবং টব থেকে তোমরা দু আঙ্গুল নিচে বসাবে, এই দু আঙ্গুল ছেড়ে তোমরা বসাবে। এই দেখো আমি বসিয়ে নিয়েছি মাঝ বরাবর টবে। এবার চলো মাটি ভরাট করে দিই আমি। এবার এই দেখেন এইভাবে তোমরা চারিদিকে মাটি ভরাট করবে।
এইভাবে হয়ে গেছে। এবার তোমরা টবে দেখেন, এই যে 2 আঙ্গুল পরিমাণ আমার টব খালি রেখেছি, যদি পরে আমি কোনো খাবার দিই বা কোনো কিছু দিই খাবার, সেটা যাতে আটকে থাকে বা জল দিলে সেটা জলটা আটকে থাকে, সেই জন্য দু আঙ্গুল পরিমাণ তোমরা টব থেকে খালি রাখবে। সেটা হয়ে গেছে। এবার আমাদের করতে হবে কি, টব ভর্তি পরিমাণ জল দিতে হবে। টব ভর্তি পরিমাণ বলতে যতক্ষণ না টবের নিচ দিয়ে আমাদের মাটি নিচ দিক দিয়ে বেরিয়ে যায়, জল যতক্ষণ না টবের নিচ দিক দিয়ে বেরিয়ে যায় ততক্ষণ আমরা জল দিতে পারবো। এই হয়ে গেছে আমার প্রতিস্থাপন। তবে ভালো করে হালকা করে মাটিগুলো চেপে দিবে, যাতে কোনো মাটিতে জল দিলে জলটা বসে না যায়, মাটিটা বসে না যায়, সরি। এই হয়ে গেছে গাছের প্রতিস্থাপন। এবার চলো আমরা জল দিয়ে দিই। তোমরা পারলে এই গাছটাকে দুদিন ছায়াতে রাখতে পারো, ছায়াতে রেখে তারপর তোমরা ফুল সানলাইটে নিয়ে চলে আসবে। তবে যদি শীতের সময় তোমরা গাছ বসাও তাহলে ছায়াতে রাখার কোনো প্রয়োজন নাই। শীতের সময় এমনিতেই সূর্য ঠিকঠাক ওঠে না বা তাপ ঠিকঠাক থাকে না, তাই জন্য তোমরা পারলে এমনিতেও রাখতে পারো। এই হয়ে গেছে আমাদের প্রতিস্থাপন। এবার চলো আমরা এটাকে রেখে বন্ধ করে বন্ধ করো। এই যে দেখেন জল, পুরো টব ভর্তি করে জল দিব, যাতে টবের নিচ দিক দিয়ে জল বেয়ে যায়, তেমনভাবে আমরা জল দিব। এই দেখেন, এটা পুরো 1 লিটার জল দিলাম। যতক্ষণ না টবের নিচ দিক দিয়ে জল যায় ততক্ষণ আমরা জল দিতে থাকবো। তবে এই জলটা শুকোক, ততক্ষণ আমরা কিছুক্ষণ ওয়েট করি। এভাবে তোমরা যতক্ষণ টবের নিচ দিক দিয়ে জল যাবে ততক্ষণ তোমরা এভাবে জল দিতে থাকবে, যতক্ষণ যায়। একটু ওয়েট করবে, বেশি পরিমাণ না হয় তাহলে ঠিক আছে।